আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, বর্তমান সময়ে আমরা অবস্থান করছি ভারত এবং বাংলাদেশের সীমান্ত এলাকায়। এটা হচ্ছে আপনার নওগাঁ জেলার সাপাহার উপজেলা এর যে দারুল হাদিস দারুল উলুম সালাফিয়া মাদ্রাসা রয়েছে, আহলে হাদিস মাদ্রাসাটা যেটা রয়েছে কলমডাঙ্গায়, এর এখান থেকে সোজা পশ্চিমে আসতে হয়। তো আমরা এখন এখানেই সীমান্ত এলাকায় অবস্থান করছি। ওই যে দূর দেখে দেখা যায় এই আপনার খাম্বাগুলো দেখা যাচ্ছে, বৈদ্যুতিক খাম্বাগুলো, এর সামনে থেকে ও সোজা দেখা যাচ্ছে যেগুলো টাওয়ার দেখা যায়, ওটাই মূলত ভারত। বা সামনে যে গাছগুলো দেখছেন, দেখতে পাচ্ছেন, ওগুলো ইন্ডিয়া, ওগুলো ভারত। আমরা এখানে অবস্থান করছি। আর এগুলো সম্পূর্ণ বাংলাদেশ। এই জায়গা দেখছেন, এগুলো দেখা দেখা যাচ্ছে ধান ক্ষেত, ওই সরিষা ক্ষেত দেখা যায়, এটা বাংলাদেশের এলাকা। তো হচ্ছে আমরা সন্ধ্যার সময় এখানে আসছি। সন্ধ্যার সময় আমার ছোট ভাই আছে আব্দুর রহমান, আর আমি আছি আব্দুর রহমান। তো হচ্ছে মূলত ওকেই নিয়ে আসছিলাম এক জায়গাতে। তো সেখান থেকে আমাদের এক দিনী ভাই আমাদেরকে এখানে দাওয়াত করছে, এই সীমান্তবর্তী এলাকার এক ভাই। তো আমরা দেখার জন্য আসছি এই এলাকাটা। তো ওইটাই হচ্ছে ইন্ডিয়া। ওই সামনে দেখা যাচ্ছে বাঁশঝাড়, তারপর ওই ধোঁয়া উড়াচ্ছে, ওর সামনে যে বাঁশঝাড় দেখছেন ওটা ইন্ডিয়া। ওই এগুলো সরিষা ক্ষেত, এই ধান ক্ষেত, এগুলো বাঙালিদের। আর ওই সামনে হচ্ছে হলো ইন্ডিয়া। ওটা বলতে পারবো না, এটা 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 হচ্ছে হলো কি, এটা এলাকাটা নাম শুনতে হবে। ওটা হচ্ছে পাকুয়া। পাকুয়া ওটা ভারতের একটা জেলা হতে পারে, পশ্চিমবাংলার পাকুয়া। ওটা মূলত পাকুয়া বলছে ওরা, আমাদের এই যে বন্ধু বান্ধবগুলো রয়েছে এখানে, ওই যে ওনারা পাকুয়া বলছে, এটা বাংলাদেশ। তো আমরা ওখানে যেতাম, সময় থাকলে পাশাপাশি যেতাম। তো এখন নাকি ওদিকে অবস্থা অস্থির, ওদিকে গেলেই পেরত দিচ্ছে আমাদের ভাইরা বলছে। তো হচ্ছে এটা আর কি। এই পাশে অবশ্য অনেক বাঙালি আগে যাতায়াত করতো এমনিতেই, এখন পরিস্থিতি ভালো নয়। তো ওটাই ওটাই ইন্ডিয়া, ওই আমরা একেবারে পাশাপাশি চলে আসছি ভারতের। তো হচ্ছে ওই ধোঁয়া উড়াচ্ছে যেটা দেখছেন, ওটা ওর পরেই বা বেশি দূর নয়, ওই গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোই ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত সীমান্ত এলাকায়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখন এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।